বাজারে রংবেরঙের জুতা স্যান্ডেলের ভিড়ে মুচিদের পেশা এখন অলাভজনক হয়ে গেছে। তাই পাশাপাশি তারা অন্য পেশাকে বেছে নিতে বাধ্য হচ্ছেন।
অনেক অস্ত্রপাতি দেখছি, কিসের এসব অস্ত্রপাতি?
এসব অস্ত্রপাতি সব স্যান্ডেল সার অস্ত্রপাতি।
স্যান্ডেল মেরামত করেন?
জি।
কি নাম আপনার?
শ্রী কার্তিক দাস।
বাসা?
বাসা বাগুনদিয়া।
প্রতিদিন এই স্যান্ডেল সেলাই করে কত টাকা ইনকাম আপনার হয়?
কত টাকা ইনকাম বেশি হয় না এই হাটে।
এ তো অনেক ইনকাম, একটা স্যান্ডেল পাইলেই 50-60 টাকা নিয়ে নেয়, আমরা তো দেখি মাঝে মাঝে।
এখানে বাজারে হয় না।
সব বাজারে তো নেয়, ছেঁড়া স্যান্ডেল একটা নিয়ে গেলেই বলবে আগে 60 টাকা দাও, 90 টাকা দাও।
বুঝেছেন?
আপনার কত টাকা হয় প্রতিদিন?
আমার 100-150 করে হয়।
100-150 করে তো কেমন হলো? মিললো না তো হিসাবে।
কাজ নাই তো।
এই ব্যবসা কি লাভজনক?
লাভজনক নাই, হয়তো বাড়িতে বসে থাকবো নাকি হাটে আসি বসা হয়।
এই পেশার সাথে আর কোনো পেশা আছে আপনার?
বাড়িতে বাঁশের কাজ করি।
বাঁশের কি?
ঝাঁকা টাকা বানাই।
বাঁশের কি বানান?
ঝাঁকা।
ও।
মুরগির গোল ঝাঁকা।
আর শুধু হাটের দিন এইগুলো নিয়ে এসে হাটে বসেন, এই তো?
এখানে এসে বসি।
এ পেশার সাথে সম্পৃক্ত যারা অন্য পেশায় যেতে বাধ্য হচ্ছে, তাদের কল্যাণে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া উচিত।